60 কেজি ওজনের টুনা মাছ। আজকে আপনাদের দেখাবো দানব সাইজের আকারের টুনা মাছ। এই দেখেন, এই হচ্ছে 60 কেজি ওজনের মাছ। এখানে প্রত্যেকটা মাছ আপনার 20 থেকে 30 কেজি ওজনের। হয়তোবা ক্যামেরা দেখে বুঝতে পারতেছেন না। দেখেন, এই ভাইটা উঁচু করছে, দেখে হয়তোবা বুঝতে পারতেছেন, আন্দাজ করতে পারতেছেন মাছটা কত বড় হতে পারে। দুইজনে ধরার পরও মাছটা দেখেন তেমন কোনো উঁচু করতে পারতেছে না, কারণ মাছটার ওজন এতটা। এবার যদি বাকেটের সাথে কম্পেয়ার করি, অনেকে জানেন এই বাকেটটার ওজন প্রায় 40 কেজির বাকেট, কারণ এটা 40 থেকে 50 কেজি মাছ ধরে। সেই বাকেটের সাথে কম্পেয়ার করলে দেখেন বাকেট অনেকটা হচ্ছে ওর অর্ধেক। তাহলে হয়তো বা অনুমান করতে পারতেছেন যে মাছটা কত বড় হতে পারে। আরও দেখেন, এখান থেকে মাছ নামানো হচ্ছে, দুইজনে মাছগুলো নামাইতে যায় কষ্ট হয়ে যাচ্ছে, এবং কিভাবে মাছগুলো রাখা হচ্ছে, নামানো হচ্ছে। দেখুন, এই যে প্রত্যেকটা মাছের ওজন কিন্তু খুব বেশি। হয়তো আপনি ক্যামেরায় বুঝতে পারতেছেন, আমি বারবার একই কথা বলতেছি, কারণ অনেকে বুঝতে পারবেন না। ভাই বলবেন এত বড় মাছ দেখে তো মনে হচ্ছে না, কিন্তু দেখুন দুইজন মিলে নামাইতে আপনি হিমশিম খেয়ে যাচ্ছে। এখানে যেভাবে দর কষাকষি হয় এবং বেচাকেনা হয়, যেভাবে মাছগুলো চেক করে, দেখুন। পরবর্তী ভিডিও দেখতে চাইলে লাইক দিয়ে ফলো করে শেয়ার করে পাশে থাকুন। আল্লাহ হাফেজ।